স্কেচ অবশ্যই করার সময় এভাবে দাগ দিয়ে অবশ্যই বর্ডারগুলো করে নিতে হবে। দেন এর উপর দিয়ে এভাবে স্কেচ করতে হবে। স্কেচ করার আরেকটি পদ্ধতি হলো অবশ্যই পেন্সিলটা শার্প থাকতে হবে। পেন্সিল শার্প থাকলে তুমি যে কোনোভাবে ঘোরাতে পারবে। আমি এটা তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, এই যে এরকম এইভাবে এভাবে যে আমরা একটা ড্রয়িং করব, দেখো। ঠিক আছে, এটা একটা স্কেচ ড্রয়িং। লাইক এই স্কেচ ড্রয়িংটা অনেকেই করতে চায় বাট পারে না। তো এই স্কেচ ড্রয়িংটা মূলত করার জন্য আমাদের এইভাবে প্রথমে এভাবে এভাবে হাত ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে? তাহলে এভাবে ঘুরালে দেন তুমি এই স্কেচ ড্রয়িংটা করতে পারবে। আরেকটা কিছু তোমাদের স্কেচ ড্রয়িং দেখে দিই, I hope এগুলো তোমাদের হেল্প লাগবে। সেটা হচ্ছে যে তোমরা স্কেচ ড্রয়িং করার সময় অনেকেই মানে অনেকে পেন্সিল দিয়ে ঘষতে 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 তাও স্কেচ ড্রয়িং হয় না। স্কেচ ড্রয়িং করার সময় অবশ্যই পেন্সিলটা এরকম করে নিতে হবে। দেন তারপরে হচ্ছে হালকা করে আস্তে আস্তে দিতে হবে। দেওয়ার পরে হাত দিয়ে এরকম এরকম করে দিতে হবে। এতে করে স্কেচটা ইজিলি হবে। লাইক আমার হাতে একটু দাগ আসছে, দেখো এরকম করলে স্কেচটা কিন্তু অ্যাশ কালার এমনিই বোঝা যাচ্ছে। আমি যদি একটু বড় করে দেখাই তোমরা কি বুঝতে পারবে কিনা দেখো। আমি এখানে কয়েক ধরনের স্কেচ দেখিয়েছি, এগুলো মূলত বেসিক স্কেচের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। তোমরা এই স্কেচগুলো ফলো করে I hope যে কোনো সিনারি, ফ্লাওয়ার, সান, যে কোনো কিছু ড্রয়িং করতে পারবে। So thank you so much for everyone. Bye bye.